নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আমরা প্রত্যেকেই প্রায় প্রত্যেক দিনই বাড়িতে বিভিন্ন ধরনের ডাল রান্না করে থাকি। এই গরমে খাওয়ার মতন ভীষণই সুস্বাদু মটর ডালের রেসিপি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এই মটর ডাল আপনারাও নিশ্চয়ই বাড়িতে বানিয়ে থাকেন, এক একজন এক একভাবে বানান। আজকে আমি যেইভাবে মটর ডালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, রেসিপিটা খেতে ভীষণই সুস্বাদু হয়। আপনারা রেসিপিটা ভাত বা রুটি দুটোর সাথেই খেতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। মটর ডাল বানানোর জন্য মটর ডাল তো লাগছেই, তাছাড়া আজকের ডালটা বানাবো গরমের কিছু সবজি দিয়ে। আমি এখানে বেশ কিছু সবজি কেটে নিয়েছি। নিয়েছি এখানে কাঁঠালের দানা, তার সাথে নিয়েছি চাল কুমড়ো, পটল নিয়েছি কয়েকটা, আর নিয়েছি কাটোয়ার ডাঁটা। সব সবজিগুলোকে কিন্তু বেশ একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। এছাড়াও নিজেদের পছন্দ মতন সবজি আপনারা যেমন ঝিঙে দিতে পারেন, মিষ্টি কুমড়ো দিতে পারেন বা অন্যান্য সবজিও এখানে ব্যবহার করতে পারেন। প্রথমে আমি দেখুন এক বাটি মটর ডাল নিয়েছি, আর এই ডালটাকে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিয়ে ভালো করে ডালটাকে জল দিয়ে কচলে কচলে ধোবো। ডালটাকে যত জলের মধ্যে এরকম করে কচলানো হবে তত কিন্তু জলের রঙটা এরকম সাদা হবে, মানে ডাল থেকে নোংরা বের হবে। যতক্ষণ না ডালের জলটা পরিষ্কার বের হচ্ছে ততক্ষণ কিন্তু ডালটাকে ভালো করে জল বদলে বদলে ধুয়ে নিতে হবে। ডাল ধুয়ে নেওয়ার পর আমি ধুয়ে নেওয়া ডালটাকে একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ ডালটাকে আমি প্রেশার কুকারে সেদ্ধ করব। আর ডাল প্রেশার কুকারে সেদ্ধ করলে আমাদের সময়টাও বাঁচবে। এবার প্রথমে আমরা কেটে নেওয়া ডাটাগুলোকে দিচ্ছি, আর এক বাটি ডাল নিয়েছিলাম, ওই বাটি মেপেই ডবল জল দিচ্ছি, মানে দু বাটি জল দিচ্ছি। জলটা যদি আমরা মেপে দিই তাহলে কিন্তু ডাল সেদ্ধর সময় জলটা বাইরে বেরিয়ে যাবে না। এক চা চামচ মতন লবণ দিচ্ছি। এবার প্রেশার কুকারটাকে বন্ধ করে মিডিয়াম ফ্লেমে রেখে দুটো সিটি দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। প্রথমে দুটো সিটি পড়ে গেলে এবার গ্যাসটা বন্ধ করে নেব। আর প্রেশার কুকার ভালো করে ঠান্ডা হলে কুকারের ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখুন, দুটো সিটি দিয়ে সেদ্ধ করার ফলে ডালটা কিন্তু সেদ্ধ হয়েছে আর জলটাও কিন্তু খুব একটা বেশি নেই। তবে একটু চেপে দেখিয়ে দিচ্ছি, দেখুন ডাল কিন্তু আরও সেদ্ধ হবে, কারণ মটর ডাল যদি খুব বেশি শক্ত থেকে যায় তাহলে কিন্তু সেই ডাল রান্না করলে ডালটা ছাবড়া ছাবড়া লাগে, খেতে স্বাদ হয় না। এই রকমই ডাল সেদ্ধ হওয়ার পর বাদবাকি কেটে নেওয়া সমস্ত সবজিগুলোকে এবার দিয়ে দেব।
যেহেতু ডালের মধ্যে খুব একটা বেশি জল নেই আর সবজি দিয়েছি, তাই আরও এক বাটি পরিমাণ জল আমি এখানে দিয়ে দিচ্ছি। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবারও আমরা একটা সিটি দিয়ে ডালটাকে ভালো করে সেদ্ধ করব। আমি মিডিয়াম ফ্লেমে রেখে ডালটাকে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার কুকারটা ঠান্ডা হয়ে গেছে, খুলে নিচ্ছি ঢাকনাটা। দেখুন ডালটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর সবজিগুলো তো অবশ্যই সেদ্ধ হয়েছে। এবার এই ডাল যেহেতু রান্না করলে অনেকটা পরিমাণ ঘন হয়ে যায়, তাই ডালের মধ্যে আরও এক বাটি পরিমাণ আমি উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, তার সাথেই স্বাদ মতন লবণ দিচ্ছি আর স্বাদ মতন মিষ্টি দিচ্ছি, কয়েকটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা দিচ্ছি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এই ডালটাকে আমরা বেশ কিছুক্ষণ একটু ভালো করে ফুটিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট ভালো করে ডালটাকে কিন্তু ফুটিয়ে নিতে হবে। পাঁচ ছ মিনিট ডালটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। ডাল যত ভালো করে ফুটিয়ে রান্না করা হয় ডালের স্বাদ কিন্তু তত ভালো আসে। এবার ডালটাকে ফোড়ন দেব। তার জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি এখানে পাঁচ ফোড়ন। ফোড়নটা হয়ে গেলে এখানে বেশ খানিকটা হিং দেব। হিং দেওয়ার পর সঙ্গে সঙ্গেই কিন্তু এবার সেদ্ধ করে নেওয়া ডালটাকে আমাদের ঢেলে দিতে হবে। খুব বেশিক্ষণ কিন্তু হিংটাকে তেলের মধ্যে রাখলে হিংটা পুড়ে গিয়ে গন্ধটা নষ্ট হয়ে যায়। এবার ডালটাকে দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ডালটাকে আর বেশিক্ষণ নয়, দু মিনিট একটু ভালো করে ফুটিয়ে রান্না করে নিতে হবে, কারণ ডালটাকে কিন্তু আমরা আগেই ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এই ফোড়নটা দেওয়ার পর আমরা যদি খুব বেশিক্ষণ ডালটাকে আর রান্না করি, ফোড়নের সুগন্ধটা নষ্ট হয়ে যাবে। মিনিট দুয়েক রান্না করে নেওয়ার পর এবার এই ডাল আমি সার্ভ করে দিচ্ছি। এই গরমে এক টুকরো লেবুর সাথে এই ডাল গরম ভাতে খেতে যেমন ভালো লাগে, রুটি পরোটার সাথেও ভালো লাগে। আশা করি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।